ময়মনসিংহ দক্ষিণ গফরগাঁও উপজেলার কৃতি সন্তান মৎস্যজীবী দলের প্রস্তাবিত সভাপতি মোহাম্মদ শরীফ মিয়া জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান সফল করা লক্ষ্যে মোহাম্মদ শরীফ মিয়ার জন্মদিনে গফরগাঁও উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দুরা এসে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন, সেই সাথে হ্যাপি বার্থডে বলে উৎসাহিত করেন। শুভ শুভ শুভদিন মৎস্যজীবী দলের গফরগাঁও উপজেলার প্রস্তাবিত সভাপতির মোহাম্মদ শরীফ মিয়ার জন্মদিন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গফরগাঁও উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব ফখরুল হাসান। অনুষ্ঠান শেষে সকলের জন্য খাবার আয়োজন করা হয়েছে। গফরগাঁও থেকে রিপোর্ট করেছেন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচান।
আমাদের মৎস্যজীবী দলের গফরগাঁও উপজেলা মৎস্যজীবী দল জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতা শরীফ হাসান আজকে জন্মদিন। এ উপলক্ষে আমাদের যারা আছে সবাই উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের ভিতরে ঘরোয়া পরিবেশে আর কি, ওই কয়েকজন যারা খুব শুভাকাঙ্ক্ষী কাছের লোক তাদেরকে আসলে মূলত বলা হয়েছে। কিছুক্ষণের ভিতরে কেক কাটা হবে। আমাদের আরো কিছু নেতৃবৃন্দ বাড়ি আছে, সবাই একসাথে ফটো সেশন করার পরে পরে আমরা কেকটা কাটবো। যেহেতু অনেকে আসবে, সবাই তার এক জায়গায় এখানে আমরা করবো না। আমরা দু একটা ছবি উঠানোর পরে পরে তাদেরকে আবার সুযোগ দিব আর কি। হ্যাঁ, আমরা এখানে চলে যাবো আর কি, ঠিক আছে? এখানে যে শরীফ থাকবে, আর শরীফের পক্ষ থেকে একটু খাবারের ব্যবস্থা আছে, সবাই খাবারের দাওয়াত রইল। পরবর্তী সবাই এখানে সুশৃঙ্খল বসবেন, প্রত্যেকের হাতে হাতে ইনশাল্লাহ আমরা করে দিব আর কি। হ্যাঁ, উপলক্ষে উপস্থিত আছেন ওই পাশ থেকে আমি যাদের নাম জানিয়ে তাদেরকে বলতেছি আর কি। বারোবাড়ি ইউনিয়নের যুবদল নেতা খুরম ভাই, এ পাশে আছে মহসিন, মিন্টু ভাই, আমাদের যে সাইফুল, হ্যাঁ সাইফুল ইসলাম ওয়ান পিস সাইফুল, তারপরে এখানে নয়ন ভাই আছে যুবদল নেতা, পাশে আছে এখানে আতিক, আর তো তাঁতি দলে আতিক, এরপরে শরীফ তো আছেই, আর সবচেয়ে আজকে আমাদের এখানে আছে ইমরান, যুবদল নেতা ইমরান, বারোবাড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমাদের শাহ আলম জুয়েল ভাই, এর পাশে আছে আমাদের নান্দাইলের যুবদল নেতা শফিক ভাই, আমাদের বারোবাড়ি ইউনিয়ন যুবদলের সভাপতি সাইদুল ইসলাম ভাই, এর পাশে আনাস ভাই আছে, সুরজ ভাই আছে, এখানে আরো উদীয়মান অনেক নেতৃবৃন্দরা আছেন, অনেকের নাম বলতে পারতেছি না। সবাইকে আজকে শরীফের পক্ষ থেকে আর আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি যার এতে অনুপ্রেরণায় আজকে অনুষ্ঠানটা মানে সফল হয়েছে বা হতে যাচ্ছে, আমাদের সকলেই পরিচিত মুখ আর গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফখরুল হাসান ফখরুল ভাই। হ্যাঁ, আর বাকি সবাইকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে, শরীফের পক্ষ থেকে জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সবাইকে আমি আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্বে সংক্ষেপে কিছু কথা বলার জন্য আমি শরীফকে হ্যাঁ কিছু আহ্বান করছি আর কি।
আসসালামু আলাইকুম। আমার জন্মদিনের উপলক্ষে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আমি আমার বড় ভাই ফখরুল হাসান ফখরুল ভাইকে আমার বিষয়ে কিছু কথা বলার জন্য আমি আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আসলে আজকে 5-6 দিন যাবত আমি অসুস্থ। অসুস্থতার পরেও যেহেতু এত বড় একটা দায়িত্ব আমার উপরে দিছি দুই চারটা কথা বলার জন্য, এখানে যারা উপস্থিত আছেন সবাই তার শুভাকাঙ্ক্ষী। আজ যেহেতু শরীফের জন্মদিন, আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা, অভিনন্দন। পাশাপাশি আপনারা উপস্থিত হয়েছেন তার শুভাকাঙ্ক্ষী হিসাবে, তার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সবাই সুশৃঙ্খল সুন্দরভাবে অনুষ্ঠানটি উপভোগ করবেন এবং কেক কাটার পরে খাবারের ব্যবস্থা আছে, আপনারা খাবার খেয়ে যাবেন। তার জন্য সবাই দোয়া করবেন যাতে প্রতি বছর এমন সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে উদযাপন করতে পারে। সবাই ভালো থাকবেন।
বারবারই যুব দলের সভাপতি সাইদুল ইসলাম ভাই কিছু কথা বলবেন, শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলেই যেহেতু আমার বড় ভাই ফখরুল ভাই উনি বলছে, ওনার বলার পরে কথা বলা থাকে না, তারপরে সবাই রিকোয়েস্টে
মৎস্যজীবী দল
মৎস্যজীবী দলের শরীফ ভাইয়ের যে জন্মদিন, এই জন্মদিন আসলে সবার উদ্দেশ্যে উইশ করা হলো এবং আমরা দোয়া করি ইনশাল্লাহ আগামী দিনও যেন উনি সুস্থ থাকে এবং প্রত্যেক বছরই যেন আমরা সবাই সম্মিলিত একসাথে এই জন্মদিন পালন করতে পারি। এটা হলো আমার কথা আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
নেতা খালেকুজ্জামান খালেক ভাই আসছে, হ্যাঁ, তাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
আচ্ছা।
শুভ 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 দিন, শরীফের জন্মদিন, শুভ শুভ দিন, শুভ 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 দিন, শরীফের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শরীফ ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, শরীফ ভাইয়ের জন্মদিন, শরীফ ভাইয়ের জন্মদিন, শুভ শুভ দিন, শুভ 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 দিন, শরীফ ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন শরীফ ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন শুভ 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 দিন শরীফ ভাইয়ের জন্মদিন শরীফ ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন শুভ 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 দিন শরীফ ভাইয়ের জন্মদিন শরীফ ভাইয়ের জন্মদিন শুভ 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 দিন।
সবাই আপনি পিস করিয়া, হ্যাঁ পিস করেন, এই ইচ্ছা মতো পিস করেন, সবার হাতে হাতে দেন সবাই। এই আতিক,
যারা কেক খাওয়াবেন এদিকে তাকায়েন।
এই সবার হাতে হাতে দাও কেকগুলা। ওই যে তুমি আকারে আকারে আর একটু দূরে রেখো বেশ করে।
যারা কেক খাওয়াবেন খাওয়ানোর সময় তাকায়েন। আরে এমনি সবাই গেলে তো সব না সব ভিডিও করবো কেমন, সব করবো কেমনে?
এই তুমি করে দাও, করে দাও। এই তো দাও।